আপনারা দেখতে পাচ্ছেন জমিটি, যেটি সম্পূর্ণ 2.5 বিঘে জমি আছে। তো এটা ঢালাই রাস্তার পাশে সম্পূর্ণ আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে এই জমিটির আমরা রিভিউ দেব, দাম কত কী আছে সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদের বলে দেবো। তো এই জমিটি পিয়ালি স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক।
হ্যালো বন্ধুরা, আবারও ফিরে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যেই প্রপার্টিটা আপনাদের দেখাবো, যেটি ল্যান্ড একটি, কোনো বাড়ি ফাড়ি না। তো এটা ঢালাই রাস্তার গায়ে আপনারা সম্পূর্ণ জমিটি পেয়ে যাচ্ছেন। 2.5 বিঘা জমি এখানে আপনাদের পেয়ে যাচ্ছেন। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন। বারুইপুর, সোনারপুর এবং পিয়ালি তিনটে লোকেশন থেকে জমিটি আপনাদের অ্যাক্সেসেবল। সোনারপুর থেকে যদি আপনারা আসেন 15 কিলোমিটার অতিক্রম করে আসতে হবে, বারুইপুর থেকে আসতে গেলে 12 কিলোমিটার, আর পিয়ালি স্টেশন থেকে আসতে গেলে মাত্র 3 কিলোমিটার অতিক্রম করে আপনারা আসতে পারেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক।
তো জমিটির সীমানা থেকে আমরা ভিডিওটি শুরু করছি। প্রথমেই বলে রাখি, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন আর এরকম প্রপার্টির আপডেট, জমির আপডেট চান, তাহলে আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আপনাদের কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস হবে না, ঠিক আছে। তাহলে এই জমিটি দেখতে পাচ্ছেন আপনারা 2.5 বিঘে পরিমাণ জমি আছে, যেটি সোনারপুর থেকেও আসা যায়, বারুইপুর থেকেও আসা যায় এবং পিয়ালি স্টেশন থেকে খুব কাছে। প্রথমে বলে রাখি যে এরকম মনোরম পরিবেশে জমি, তাও আবার স্টেশনের এত কাছে, আজকাল পাওয়া খুবই অসম্ভব ব্যাপার। দেখতে পাচ্ছেন এই সীমানা অবধি আপনারা জমিটি পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটিতে আমরা দাম দর সব কিছু আপনাদের বলে দেবো। কোনো রকম সমস্যা থাকলে নিচের দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক।
তাহলে সম্পূর্ণ জমিটি আপনাদেরকে দেখালাম। তো 12 লক্ষ টাকা প্রতি বিঘে এখানে জমিটির দাম আছে, 2.5 বিঘে। তো আপনারা আসুন, যদি জমিটি পছন্দ হয় আপনারা দেখুন, আর নিচের দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোনো রকম সমস্যা, কোনো রকম জিজ্ঞাসা থাকলে আপনারা ওই নাম্বারে ফোন করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নমস্কার।